এই শোনো নবী কাতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলে আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণই মান আছে একবার আপনি আল্লাহর বলে ডেকেছে একবার আমি বিশ্বনবী তোমার শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তোরতা সাল সাল তোরতা ওয়াশফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর

উহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর مبارক রক্তে উহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক কি তাই ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্বনবীর নবীর مبارক রক্ত ঝরলো ওই কঠিন বিপদের দিনে বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি তথা বলেন